আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো শহরের ছাদে কিংবা গ্রামের ছাদের ড্রামে কিভাবে সিডলেস লেবু চাষ করবেন, কম খরচে কিভাবে নিজের বাসার ছাদের লেবুর বাগান করা যায় আর কি কি সুবিধাগুলি তা নিয়ে কথা বলবো। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সুস্থ থাকেন, ভালো থাকেন সেই কামনা করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই চলুন জেনে আসি অল্প খরচে বেশি লাভবান হওয়ার জন্য কি কি প্রক্রিয়া, কি কি পদ্ধতি করলে আপনার ছাদের উপরেই অল্প খরচে লেবু চাষ করে ভালো ফলন পাবেন এবং লাভবান হবেন। ছাদের উপর লেবু চাষের সুবিধা। প্রথম সুবিধা হলো জায়গায় সঠিক ব্যবহার। শহরে খালি জায়গা ছাদ পড়ে থাকে, সেই জায়গাটিতে কাজে লাগিয়ে আমরা লেবু চাষ উৎপাদন করতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে মাটির বদলে ড্রামে চাষ করলে গাছ নিয়ন্ত্রণ করা সহজ হয়, পানি দেওয়া, সার দেওয়া ও মাটির বদলানো খুব সহজ হয়। আর তৃতীয় সুবিধা হলো ছাদে প্রচুর আলো ও বাতাস পাওয়া যায়, যার ফলে দ্রুত গাছগুলো বেড়ে ওঠে এবং ভালো হয়। সবচেয়ে বড় বিষয় হলো বাজার থেকে রাসায়নিক মেশানো লেবু কেনার দরকার নেই, নিজের ছাদ থেকেই নিরাপদ এবং অর্গানিক লেবু পাওয়া সম্ভব হবে। এবার আসি কি লেবু চাষ করবেন। আমার মতে সিডলেস লেবু চাষ করবেন। সিডলেস লেবুর চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এর ভিতরে বীজ নেই, তাছাড়া খেতে সুস্বাদু এবং রস বেশি। এগুলো সাধারণত লেবুর চেয়ে আকর্ষণীয়, দেখতেও দামেও ভালো পাওয়া যায় বাজারে। তাই ঘরোয়া চাহিদার পাশাপাশি চাইলে বাড়তি আয়ের সুযোগের জন্য আপনি এই সিডলেস লেবু বা অন্যান্য যে কোনো লেবু চাষ করতে পারেন।
প্রথমেই লাগবে 50 থেকে 60 লিটারের একটি ড্রাম বা টব। নিচে পানি বের হওয়ার ছিদ্র রাখতে হবে। মাটির মিশ্রণ হিসেবে বেলে, দোআঁশ মাটি, গোবর সার, কেঁচো সার ও বালি মিশিয়ে নিলে গাছ ভালো হয়। চারা বাছাইয়ের সময় উপযুক্ত উন্নত মানের লেবু বা সিডলেস লেবুর কলম ব্যবহার করতে হবে। প্রতি ড্রামে একটি গাছ রাখাই উত্তম। গাছ ছোট থাকতেই ডাল ছেঁটে ঝোপালো করে তুলতে হবে, এতে ফলন ভালো হবে। প্রয়োজনে লাঠি বা বাঁশের খুঁটি দিয়ে গাছকে সাপোর্ট দিতে হবে, যেন ঝোড়ো বাতাসে ভেঙে না যায়।
একটি লেবুর গাছ থেকে বছরে 500 থেকে 1000টির বেশি লেবু পাওয়া সম্ভব হবে যদি সঠিক পরিচর্যা করা হয়। সিডলেস লেবুর ক্ষেত্রে দাম তুলনামূলক বেশি। যদি 10 থেকে 20টি ড্রামে চাষ করেন তাহলে শুধু পরিবারের চাহিদাই মেটাবে না, বাজারে বিক্রি করে আয় করা সম্ভব হবে। অল্প খরচে নিজের ছাদকে সবুজ করার পাশাপাশি অতিরিক্ত আয়ও সম্ভব হবে।
তাহলে আর দেরি কেন? আপনার ছাদকে কাজে লাগিয়ে আজই শুরু করুন লেবু বা সিডলেস লেবুর চাষ। নিজের জন্য নিরাপদ ফসল আর পরিবারের জন্য অতিরিক্ত আনন্দ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও লাইক দিতে ভুলবেন না।